বাংলাদেশে আইন, বিচার, বিশ্লেষণ কিছুই নেই। জনগণই তাদের আইন নিজের হাতে তুলে নিয়েছে। তাহলে high court, supreme court, জজ কোর্ট আজ থেকে বন্ধ করে দেন। জনগণ অপরাধীদেরকে বিচার করবে, দেশটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন। আমি বলি, সব সময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। নুরুল হুদা শেখ হাসিনার দোসর নয়, সে হচ্ছে ভোটচোরের দোসর। তার বিচার হবে জাতির আদালতে। বিচারক তার যাবজ্জীবন দিবে না তাকে কি করবে সেটা বিচারকের ব্যাপার। কিন্তু আপনি যখন নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়ে দিয়ে তাকে জুতা দিয়ে পিটাচ্ছেন, আপনি কি বিচারক? আপনি কি দেশের বিচারক? আপনি কি দুধে ধোয়া তুলসী পাতা? আইন শৃঙ্খলাকে প্রশ্নবিদ্ধ করতেছেন গোটা বিশ্বের কাছে, গোটা দেশকে হেয় প্রতিপন্ন করতেছেন। আপনারা কি এটা ভালো করতেছেন? আর একদিকে দেখি আদালত চত্বরে আসামিদেরকে ডিম ছুঁড়ে মারা হচ্ছে, আসামিদেরকে কিল মারা হচ্ছে, ঘুষি মারা হচ্ছে, জামা ছিঁড়ে ফেলছে পুলিশের সামনে। এগুলো করে কি দেশটাকে ভালো দিকে নিয়ে যাচ্ছেন, না দেশটাকে আপনারা গোটা বিশ্বের কাছে বিশৃঙ্খলার দেশ হিসাবে তুলে ধরতেছেন? আর পুলিশ সেটা তাকিয়ে তাকিয়ে দেখছে। আদালত চত্বরে একজন আইনজীবী, তিনি কাজ করবে আইন নিয়ে, উনিও দেখি যে ঘুষা মারতেছে, উকিলেরা ঘুষা মারতেছে। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জজ কোর্টের যে আদালত চত্বর, এখানে কি আর ন্যূনতম আইন বলতে কিছু আছে কিনা, এটা রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তির কাছে জনগণের জিজ্ঞাসা। এভাবে মব জাস্টিসের মধ্য দিয়ে এই দেশকে আপনারা কলঙ্কিত করতে পারেন না। 5ই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে যে দেশ বৈষম্য বিরোধী বাংলাদেশ হওয়ার কথা ছিল, সেই দেখে দেখছি নতুন বৈষম্য তৈরি হয়েছে। এখন এই দেশের বারোটা আওয়ামী লীগ যেভাবে বাজাচ্ছে, এখনকার বর্তমান রাজনৈতিক দলের ছত্রছায়ায় কিছু আপদমস্তক মাথা মোটা মূর্খ কর্মীরাও চালিয়ে দিচ্ছে হাসিনার মতো করে। আমার দেশ আমার কথা মতো চলবে। দেশটা যদি হয় গণতান্ত্রিক পদ্ধতিতে, সেই দেশে আইন আদালতের মাধ্যমে বিচার কাজ ফয়সালা করা হবে। যে অন্যায় করবে তাকে আইনের আওতায় আনা হবে, যে অন্যায় করবে না বেকসুর খালাস দেওয়া হবে। এটা হচ্ছে রুটিন মাফিক একটা ফর্মুলা। কিন্তু আপনি আদালত চত্বরে আসামিকে কিল মারতেছেন কেন? আপনি ডিম ছুঁড়ে মারতেছেন কেন? তার মানে আপনি আদালত অবমাননা করতেছেন ভাই। এইভাবে এই রাষ্ট্র যারা চালাচ্ছেন, আপনারা কি ঘোড়ার ঘাস কাটেন নাকি? যারা আদালত চত্বরে এভাবে অকার্যকর পরিবেশ তৈরি করছে, ওদেরকে আগে হ্যান্ডকাপ পরান। এরা রাষ্ট্রের শত্রু মিয়া, এরা দেশের শত্রু। আজকে হক কথা বললেই আমাকে আপনারা যে কোনো দলের দালাল বানিয়ে ফেলেন। মনে রাখবেন, আগেও বলেছি, অসত্যের কাছে কবু নত নহে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। আমি লড়তে চাই, লড়তে জানি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে। এটাই আমার সার্থকতা, এটাই আমার শক্তি। আপনাদের মতো আপদ মস্তকের কাছ থেকে দালাল উপাধি পাই, ভারতীয় দালালের উপাধি পাই আর আওয়ামী লীগের দালালের উপাধি, এটা আমার কিচ্ছু যায় আসে না। আমি আপনাদের মতো 200 টাকার বিরিয়ানির জন্য মিছিলে যায় ঘুরি না, আমি হকারি করে সংসার চালাই। এই বাংলাদেশের আপদ মস্তক রাজনৈতিক দলের বখাটে নেতারা শুনে রাখো, কান দুইটা খাড়া করে, আমি হকারি করে ভাত খাই। এক প্যাকেট বিরিয়ানির জন্য আর 200 টাকার জন্য ভাল্লুক নেতার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই স্লোগান এখনো দিই নাই। তোমরা তো 200 টাকার বিনিময়ে ইমান বিক্রি করো, আর আমার মতো হকার এখন পর্যন্ত টাকার কাছে বিক্রি হয় নাই। হাসিনা অন্যায় করছে, হাসিনার বিরুদ্ধে কথা বলছি। বিএনপির সাইনবোর্ডে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলছি। জামাতের সাইনবোর্ডে যারা ধর্মের মধ্যে এক ধরনের বিভ্রান্ত সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে কথা বলছি। আবার তাদের ভালো কাজের প্রশংসা করছি। আমাকে বলা হয় আমি নাকি বহুদলীয় মুখপাত্র। এই বাংলাদেশের পচা রাজনীতিবিদরা শুনে রাখো, আমি বহুদলীয় মুখপাত্র নয়, আমি ভালো কাজের প্রশংসা করি, অন্যায় কাজের প্রতিবাদ করি। এটাই আমার চিরন্তন শিক্ষা। এই নৈতিক শিক্ষা থেকে তোমরা আমাকে সরাতে পারবে না। শেষবারের মতো বলবো, বাংলাদেশ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে ইতিমধ্যে একটা ধন্যবাদ জানাই। আপনি এই নুরুল হুদার প্রতি যারা প্রকাশ্যে মব জাস্টিস চালিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশনের ঘোষণা করছেন, এটা আপনাকে তালি দিলাম জনগণের পক্ষ থেকে। মনে রাখবেন, বাংলাদেশে যেন আগামী দিনে কোনো জায়গায় মব জাস্টিস তৈরি করা না হয়, এই দেশের মাটিতে যেন কোনো ধরনের তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিরোধী দলের রাজনৈতিক নেতাদের বাড়ি ঘরে হামলা করা না হয়। আর যদি আপনারা এই ধারা অব্যাহত রাখেন, মনে রাখবেন, হাসিনা হেলিকপ্টারে পালিয়েছে, আপনারা হেলিকপ্টার পাবেন না। এই বাংলাদেশের মানুষ আবারও আপনাদেরকে চতুর্দিক থেকে ঘেরাও করে এই জমিনের মধ্যে চিরতরে কবর দিয়ে দিবে। হুঁশিয়ার করে দিয়ে আপনাদেরকে এখনো সময় আছে, ভালো হয়ে যান। সেই আশা আকাঙ্ক্ষার স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।